সাংবাদিক সম্মেলনে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আপনারা
স্ট্যান্ড পালাইতাছ তো লড়তাছে
অবগত আছেন যে আমাদের
তো তুই আমার পিছনে দিছ, তুই আবার কষ্ট লিগা তো একদম গায়ে ধাক্কা দিবি না, না করে দিলাম।
সরকার, ভারতীয় জনতা পার্টির পরিচালিত যে সরকার, এই সরকার আগামী আটই মার্চ দুই হাজার পঁচিশে আমাদের দ্বিতীয় সরকারের দ্বিতীয় বৎসর পূর্তি হচ্ছে। তো আমরা ভারতীয় জনতা পার্টি নির্ণয় করি যে আমরা আমাদের এই দ্বিতীয় বছরে, দ্বিতীয় সরকারের দ্বিতীয় বছর কি কি কাজ এই রাজ্যের উন্নয়নের জন্য কাজ করেছে সেইগুলি জনসমক্ষে তুলে ধরার জন্য আমরা সরকারকে ধন্যবাদ জানিয়ে আমরা একটা সভা করার সিদ্ধান্ত করি। কিন্তু পরবর্তী সময়ে আমাদের গোচরে আসেন যে আট মার্চ আমাদের এই রাজ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়সূচি রয়েছে। সেই কারণে এই পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে আমরা ভারতীয় জনতা পার্টি সিদ্ধান্ত নিয়েছি যে আট মার্চের পরিবর্তে নয় মার্চ আমরা রবিবার পড়েছে, আমরা আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দান, যেটা পুরনো আস্তাবল ময়দানে, আমরা সেখানে জনসভার আয়োজন করেছি। এবং আমাদের এই সরকারের যে অ্যাচিভমেন্ট, দুই বছরে কি কি কাজ করেছে, আমরা প্রথমে রাজ্য স্তরে নয় মার্চ আমরা করব, তারপর পর্যায়ক্রমে জেলা স্তরে, মন্ডল স্তরে এবং বুথ স্তরে আমরা অনুরূপভাবে সরকারকে ধন্যবাদ জানিয়ে এবং সরকারের সফলতা, মানুষের জন্য কি কি কাজ করেছে সেইগুলি জানার জন্য আমরা পর্যায়ক্রমে জেলা, মন্ডল এবং বুথ স্তরে এরকম কর্মসূচি আমরা বাস্তবায়ন করব। আজকে এই সাংবাদিক সম্মেলন থেকে আপনাদের জানাতে চাই যে আগামী নয়ই মার্চ আমাদের সেই আস্তাবল ময়দানে আমাদের মধ্যে উপস্থিত থাকবেন আমাদের সর্বভারতীয় সভাপতি এবং আমাদের যিনি কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী আদরণীয় জেপি নাড্ডাজি সেখানে উপস্থিত থাকবেন। উপস্থিত থাকবেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের এমপি, আমাদের মন্ত্রী পরিষদের সদস্য সদস্যা, বিধায়ক বিধায়িকা, আমাদের বিভিন্ন পিএসইউর চেয়ারম্যানরা, আমাদের স্টেট অফিস বেয়ারার থেকে শুরু করে ভারতীয় জনতা পার্টির বুথ স্তর থেকে যেসব যারা যারা নেতৃত্ব দেন, সমস্ত স্তরের নেতৃত্ব থেকে শুরু করে দেবদুর্লভ কার্যকর্তারা সেদিন এই নয় মার্চ স্বামী বিবেকানন্দ ময়দানে সেখানে উপস্থিত হবেন। আমি আপনাদের মাধ্যমে রাজ্যের সমস্ত জনগণের কাছে আবেদন রাখব যে আসুন আপনারাও আমাদের স্বামী বিবেকানন্দের যে নয় মার্চ সময় এগারোটায় আমাদের যে মিছিল, আমাদের যে জনসভা হবে, বিশাল সমাবেশ হবে, সেখানে উপস্থিত থেকে সরকারের কি কি কাজ করেছে সেইগুলি শোনার জন্য এবং আমাদের সর্বভারতীয় সভাপতি আদরণীয় জেপি নাড্ডাজি কি কি বক্তব্য রাখেন সেগুলি শোনার জন্য আমি আপনাদের মধ্যে মাধ্যমে আমি রাজ্যের আপামর জনসাধারণের কাছে বিনম্রভাবে অনুরোধ রাখবো যে আপনারাও আসুন এবং আমাদের এই সরকারের অ্যাচিভমেন্ট সম্পর্কে আপনারা ওয়াকিবহাল হন। আমি আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সময় সকাল এগারো ঘটিকায়। আজকে আমাদের যারা কার্যকর্তা, আমাদের যারা লিডার, আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের এই প্রচার প্রসারকে সুদৃঢ় করার লক্ষ্যে আমাদের নেতৃত্বরা, আমাদের বিধায়ক, আমাদের যারা মিনিস্টাররা রয়েছেন এবং আমার অফিস বেয়ারার, মোর্চা, জনজাতি মোর্চা, মহিলা মোর্চা, যুব মোর্চা, প্রত্যেকে আলাদা আলাদাভাবে সাংগঠনিক স্তরে বৈঠক করছেন এবং মানুষের কাছে আমাদের কার্যকর্তারা যাতে সেদিন বিশাল সংখ্যায় সেখানে উপস্থিত থাকেন তার ব্যবস্থা, তার প্রস্তুতি আমাদের সেখানে হচ্ছে। আমাদের রাজ্যে এই যে আমাদের মহাসমাবেশ, বিশাল সমাবেশ হবে, তার জন্য একটা টিম তৈরি করা হয়েছে। আর এই টিমের নেতৃত্ব দিচ্ছেন আমাদের মাননীয় মন্ত্রী, সিনিয়র মন্ত্রী আমাদের আদরণীয় রতনলাল নাথ মহোদয়। উনার নেতৃত্বে সেখানে প্রণজিৎ সিংহ রায় মাননীয় মন্ত্রী, টিঙ্কু রায়, সুশান্ত চৌধুরী, আমার তিন জেনারেল সেক্রেটারি এবং আমাদের সেক্রেটারি ভাইস প্রেসিডেন্ট পাপিয়া দত্ত, এরকম একজন নয় জনের টিম আমরা গঠিত করেছি, যারা এই যাদের নেতৃত্বে এবং কিছু সাব কমিটি করা গঠিত করা হয়েছে যাতে যারা এখানে এই সমাবেশে আসবে তাদের সুবিধা, পার্কিং এর সুবিধা থেকে শুরু করে।